দেখুন গাইস, স্টুডেন্টের মা আমাকে কি গিফট করেছে, আমাকে কফি অ্যান্ড চকলেট গিফট করেছে। এই কফি অ্যান্ড চকলেটগুলো হচ্ছে ওনার ভাই বিদেশ থেকে আনছিল, তো আমাকে হচ্ছে এখান থেকে কয়েকটা দিছিল এবং আমি তো কফিগুলো পেয়ে অনেক বেশি খুশি হয়ে গিয়েছিলাম, কারণ আমি হচ্ছে চা কফি লাভার। কেউ যখন আমাকে কফি বা চা অফার করে তখন কিন্তু আমি অনেক বেশি হ্যাপি হয়ে যাই। তো যদিও গিফটগুলো অনেক বেশি এক্সপেন্সিভ ছিল না বা হচ্ছে দেখা যায় যে খুব দামি কোনো জিনিস ছিল না, তারপরেও জিনিসগুলো আমার কাছে অনেক বেশি দামি ছিল, যেহেতু ওইটা কফি ছিল আর কফি পেলে আমি এমনিতেই খুশি হয়ে যাই। চা আর কফির দাম কম, দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকা দিয়েই চা কফি পাওয়া যায়, কিন্তু তারপরও আমার কেন জানি এটাকে অনেক বেশি এক্সপেন্সিভ একটা মানে খাবার মনে হয়, মানে এক্সপেন্সিভ একটা ড্রিঙ্কস মনে হয়। মনে হয় যেন না কেউ যখন চা কফি আমাকে অফার করতেছে আমি আমার তখন মানে নিজেকে খুব স্পেশাল ফিল হয়। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তারপর চলে আসলাম হচ্ছে রান্না করে রান্না করার জন্য। তো আজকে রান্নাটা হচ্ছে প্রিপেয়ার করে দিয়েছে আমার মা, এখন হচ্ছে আমি এটাকে রান্না করব বা কুক করব। তো এখন হচ্ছে সুন্দর করে ঢেঁড়স ভাজি করে নিলাম। তারপর ঢেঁড়স ভাজি করার পর এখন আমি মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করব, আর হচ্ছে মাছ দিয়ে সিম দিয়ে রান্না করব। তো ওই ফাঁকে আমার অনেক বেশি খিদা লেগে গিয়েছিলো, তো ভাবলাম যে একটা ভাপা পিঠা বানিয়ে নিই। তো সকালে নাস্তায় আমরা ভাপা পিঠা খাইছিলাম, সেখান থেকেই দুপুরবেলা আবার একটা ভাপা পিঠা নিয়ে নিলাম। তো ভাপা পিঠা হচ্ছে গ্যাসের চুলায়, আর হচ্ছে এখানে ইলেকট্রিক চুলায় হচ্ছে আমি রান্না করতেছি মাছ। তো মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। ভাজার পর হচ্ছে দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পর এই পেঁয়াজের মধ্যে সব ধরনের মশলা মিক্স করে নিলাম। আর এরই মাঝে আমার ভাপা পিঠা হয়ে গেছে, কিন্তু ভাপা পিঠাটা কী দিয়ে খাবো বুঝতে পারছিলাম না। পরবর্তীতে আমি এটাকে গুড় দিয়ে খেয়েছিলাম, খেজুরের গুড়। তারপর হচ্ছে সুন্দর করে আমি হচ্ছে তরকারিটা রান্না করে নিব। এখানে রসুন বাটা, তারপর হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, সব মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে মশলাটা কষানোর পর দেন হচ্ছে আমি দিয়ে দিব টমেটো। আর এই তরকারিটা সবাই রান্না করতে পারে, এটা খুবই সিম্পল একটা রান্না এবং শীতকালে এটা সবাই রান্না করে, কারণ এটা খুবই সহজ একটা রান্না, এটা রান্না করা একদমই ইজি। তো এখানে হচ্ছে আমি ধনেপাতা দিয়ে দিলাম, সব কিছু দিয়ে হচ্ছে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমি ভয়েস দেওয়ার সময় অনেক বেশি সাউন্ড হয়, আর উপরের তারা কী যে করে সারাক্ষণ আমি বুঝি না। উপরে যারা থাকে সব সময় কোনো না কোনো সাউন্ড করতেই থাকে, তাদের এই সাউন্ডের জন্য ঘুমানোই যায় না। তাদের বাসায় বাচ্চাও আছে ছোট, ওই বাচ্চাগুলো সব সময় বাসার মধ্যে লাফালাফি করে, আর আমার সব সময় মনে হয় এই তো মানে মনে হচ্ছে ছাদ ভেঙে আমার উপর পড়ে যাচ্ছে, এই অবস্থা। তো যাই হোক, মাছের মাথাগুলা দিয়ে আমি সুন্দর করে রান্না করে দিলাম নিলাম, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ অ্যান্ড ধনেপাতা দিয়ে। তারপরে এখন হচ্ছে আমি সিম রান্না করব। তো সিম রান্না করার জন্য একইভাবে সব মশলা দিয়ে দিলাম। মশলাগুলো কষানোর পর সিমটা দিয়ে দিলাম। সিম কষানোর পর সিমের উপর দিয়ে দিব গরম পানি, মানে ঝোল হিসেবে। তারপর দিয়ে দিব মাছ, তারপর দিয়ে দিব ধনেপাতা, তারপর দিয়ে দিব কাঁচামরিচ। যে রান্নার প্রসেসিংটা সবাই জানে এবং এটা খুবই ইজি রান্না এবং এটা সবাই জানে। সব রান্নার মানে প্রসেসিং একটাই, মশলা কষানো, মশলার মধ্যে তরকারি কষানো, তরকারির মধ্যে ঝোল দেওয়া, ঝোলের উপর মাছ দেওয়া, মাছের উপর ধনেপাতা কাঁচামরিচ দেওয়া, এটা সবাই জানে।
তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি জাস্ট আমার যে ডেইলি রান্নাবান্না এগুলো শেয়ার করতে আমার ভালো লাগে, যেহেতু আমি একটা পেজ, আমার একটা পেজ দেন হচ্ছে একটা চ্যানেল আছে। সো আমি ভিডিও আপলোড দিলে সমস্যা কি, মাঝে মাঝে দেখা যায় রান্নাবান্নার ভিডিও আপলোড দিলে আমারও ভালো লাগে যে না আমার পেজটা অ্যান্ড চ্যানেলটা তো রানিং আছে বা চলতেছে। তো যাই হোক, তারপর এখানে হচ্ছে আমি একটু থালা বাসন ক্লিন করে নিচ্ছি, এগুলো সবগুলো জমেছে সকালবেলা খাবার দাবার খাওয়ার পর। তো ওই দিন আমি অনেক বেশি কাজ করেছিলাম, যেদিন আমি কাজ করি অনেক বেশি কাজ করি, আর যেদিন আমি কাজ করি না সারা দিন শুয়ে থাকি। মানে এই তো মার কাছে থাকার এই একটা সুবিধা, আপনার মন চাইলে আপনি কাজ করতে পারবেন, মন না চাইলে আপনি শুয়ে থাকতে পারবেন, আপনাকে কেউ কোনো কিছু বলবে না, আপনার মা আপনাকে কখনোই কোনো কাজের জন্য প্রেশার দিবেন না। আর এই জন্যই আমি আমার মায়ের কাছে থাকতে অনেক বেশি পছন্দ করি।